প্রথম দিন নমিনেশন দিতে গেলাম, বিডিও অফিসের ভেতর থেকে পঁচিশ তিরিশ জন গুন্ডা আমাকে টেনে হিঁচড়ে এনে ওই বিডিও অফিসের গেটে ফেলে নৃশংসভাবে আমাকে মারধর করে, মার্ডার করার উদ্দেশ্যে মারধর করে। এবং ক্যানিং পশ্চিমের দুশো চুয়াত্তরটা সিট পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি এবং জেলা পরিষদ করে একটিও নমিনেশন বিরোধী প্রার্থীরা দিতে পারেনি। আমাদের গণতান্ত্রিক অধিকার তথা রাজনৈতিক অধিকার তথা ভোটাধিকার আমরা পাব কি না, এই প্রশ্নটা প্রত্যেকটা মানুষের মধ্যে এখন তীব্র আকারে দেখা দিয়েছে। সাথী, আমি একজন শিক্ষক, সারা জীবন শিক্ষকতা করেছি, আমি ছাত্রদের শিখিয়েছি গণতন্ত্রের সংজ্ঞা, যে government of the people, by the people, for the people, অর্থাৎ সরকার জনগণের, জনগণের দ্বারা এবং জনগণের জন্য। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, অত্যন্ত আশঙ্কার বিষয়, অত্যন্ত চিন্তার বিষয়, বর্তমান রাজ্য সরকার এই তেরো বছরে রাজ্য সরকারের যিনি প্রধান মুখ্যমন্ত্রী, এই তেরো বছরে গণতন্ত্রের সংজ্ঞাটাকে তিনি সম্পূর্ণভাবে বদলে দিয়েছেন। এখন তার কাছে গণতন্ত্র গুন্ডাদের, গুন্ডাদের দ্বারা এবং গুন্ডাদের জন্য। সরকার গুন্ডাদের, গুন্ডাদের দ্বারা এবং গুন্ডাদের জন্য। তার জ্বলন্ত উদাহরণ গত তেইশ সালের গত বছরের পঞ্চায়েত ভোট। বহু জায়গায় আমি অত্যন্ত দায়িত্ব নিয়ে বলছি, পঞ্চায়েত ভোটে আমি ক্যানিং পশ্চিমের অবজারভার ছিলাম। আমাদের কর্মীদের আমি রেডি রেখেছিলাম প্রথম দিন থেকে আমরা নমিনেশনটা কমপ্লিট করব। কিন্তু কি ঘটলো, প্রথম দিন নমিনেশন দিতে গেলাম, বিডিও অফিসের ভেতর থেকে পঁচিশ তিরিশ জন গুন্ডা আমাকে টেনে হিঁচড়ে এনে ওই বিডিও অফিসের গেটে ফেলে নৃশংসভাবে আমাকে মারধর করে, মার্ডার করার উদ্দেশ্যে মারধর করে। এবং ক্যানিং পশ্চিমের দুশো চুয়াত্তরটা সিট পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি এবং জেলা পরিষদ করে একটিও নমিনেশন বিরোধী প্রার্থীরা দিতে পারেনি, গুন্ডারা দখল করে নিয়েছে। তাহলে বাই the goons, গুন্ডাদের দ্বারা প্রতিষ্ঠিত সরকার হচ্ছে এবং গুন্ডাদের জন্য আপনি অত্যাচারিত হচ্ছেন, আপনি থানায় যাচ্ছেন, যারা আপনার ট্যাক্সের টাকায় পোষিত, আপনার আমার ট্যাক্সের টাকায় ওই পুলিশ আধিকারিকরা তারা বিলাসবহুল জীবনযাপন করছেন মাইনে পেয়ে, আর আপনি তাদের কাছে যখন যাচ্ছেন তারা পাঠিয়ে দিচ্ছে ওই গুন্ডাদের কাছে, ওই বেতাজ বাদশাদের কাছে। সন্দেশখালীর ঘটনা আমাদের চোখ খুলে দিয়েছে, সন্দেশখালীর মা বোনেরা আমাদের প্রেরণা জুগিয়েছে। সেই রকম ভাবে মায়েদের এগিয়ে আসতে হবে। আর এই গুন্ডাদের রক্তচক্ষুকে আমরা ভয় পাবো না, এদেরকে আমরা জনশক্তির দ্বারা প্রতিহত করব। সাথে একটা কথা বলি, আমি ইতিহাসের শিক্ষক হিসাবে সবসময় যে কথাটা বলে থাকি, জনশক্তি হচ্ছে সেরা শক্তি, জনশক্তির কাছে হেন শক্তি নেই যা মাথা নত করতে বাধ্য নয়। এর ভুরি ভুরি উদাহরণ আমরা ইতিহাসে দেখেছি। তো সাথী, আমি বেশি সময় নেব না, বলার কথা আমাদের অনেকে অনেক। স্বাধীনতার পর থেকে এই ছিয়াত্তর বছর ধরে আমরা যারা তপশিলি জাতি, আদিবাসী এবং সংখ্যালঘু সম্প্রদায় করে পশ্চিমবঙ্গের চুরানব্বই পার্সেন্ট মানুষ, আমরা শোষিত, বঞ্চিত, নিপীড়িত, নিষ্পেষিত। আমরা নিজেরা খুনোখুনি করে নিজেদের রক্তে মাটি ভিজিয়ে যাদেরকে ক্ষমতার আসনে বসিয়েছি, যাদের হাতে আমাদের নিজেদের ভবিষ্যৎ এবং সন্তান সন্ততিদের ভবিষ্যৎকে সঁপে দিয়েছি, তারা এই ছিয়াত্তর বছর ধরে আমাদের সঙ্গে চরম প্রতারণা করে এসেছে সাথী। কিন্তু আর প্রতারণা নয় সাথী, আর প্রতারণা নয়, আর ভুল নয়। এবার আমাদের সন্তান সন্ততিদের ভবিষ্যৎকে সুরক্ষিত করতে হবে। আইএসএফ চেয়ারম্যান তথা আইএসএফ যে আদর্শ সমাজ প্রতিষ্ঠা, হিংসামুক্ত রাজনীতি প্রতিষ্ঠা এবং আদর্শ গণতন্ত্র প্রতিষ্ঠার যে স্বপ্ন নিয়ে মাঠে ময়দানে ছুটে বেড়াচ্ছেন, আমাদের সেই স্বপ্নকে সফল করতে হবে। সাথী, ইতিপূর্বে আপনারা সতেরো বার এই জয়নগর লোকসভা কেন্দ্র থেকে তপশিলি সংরক্ষিত আসন থেকে আপনারা প্রতিনিধি নির্বাচন করেছেন। বর্তমান যিনি বিদায়ী প্রতিনিধি, তিনি দু দুটো টার্ম, দু দুবার তিনি জিতে গিয়েছেন, আপনারা জিতে পাঠিয়েছেন তাকে সংসদে, কিন্তু তার রেজাল্ট কি দেখেছেন? আমরা প্রথম থেকে দেখে আসছি এই মোদি এবং দিদি এমনই আতাত, মোদী সরকারের জনবিরোধী নীতির বিরুদ্ধে যখন বিরোধীরা এক কাট্টা হয়েছে, যখন তাকে কোণঠাসা করার চেষ্টা করেছে, তখন এই তৃণমূলের এমপিরা পার্লামেন্টের ভিতরে চিৎকার না করে বিরোধীদের সঙ্গে এক কাট্টা হয়ে শাসক দলকে চেপে না ধরে তারা পার্লামেন্টের বাইরে তারা নাটক করেছেন গলায় প্ল্যাকার্ড ঝুলিয়ে। তারা কোন পশ্চিমবঙ্গের প্রতিনিধি সাথী? সংসদীয় গণতন্ত্রের শুরু থেকে পশ্চিমবঙ্গ থেকে যেসব প্রতিনিধিরা গেছেন তারা কিন্তু সেই হীরেন মুখার্জির সময় থেকে ইন্দ্রজিৎ গুপ্ত, জ্যোতির্ময় বসু থেকে শুরু করে লাস্টে প্রণব মুখার্জি এবং প্রিয়রঞ্জন দাসমুন্সিরা, তারা পার্লামেন্টের রাশ নিজেদের হাতে নিয়ে নিয়েছিলেন। আর এখন যে পার্লামেন্টের প্রতিনিধিরা, তারা পার্লামেন্টের ভিতরে চিৎকার না করে, মানুষের সমস্যার জন্য চিৎকার না করে তারা পার্লামেন্টের বাইরে তারা নাটক করছেন। আপনারা কি তাদের নাটক করার জন্য পাঠিয়েছেন? সতেরো বার এই কেন্দ্র থেকে যাকে পাঠিয়েছেন, যাদের পাঠিয়েছেন, তারা কিন্তু এই সমস্যা জর্জরিত সুন্দরবন এরিয়ার কথা নিয়ে তারা পার্লামেন্টে মুখ খোলার সাহস পাননি। কেন সাথে এটা ভেবে দেখেছেন কি? পার্লামেন্টে কতজন রিজার্ভ সিটে জিতে যায় তা জানেন কি? বর্তমানে একশো একত্রিশ জন এমপি রিজার্ভ সিটে জিতে যায়, চুরাশি জন তপশিলি জাতি এবং সাতচল্লিশ জন আদিবাসী প্রার্থী জিতে যায়। কিন্তু সাথী, অত্যন্ত দুঃখের কথা, এই একশো একত্রিশ জন এমপি রিজার্ভ সিটে যারা যেতে যায় তারা কেবলমাত্র পার্লামেন্টের শোভাবর্ধন করেন আর মৃত সৈনিকের ভূমিকা পালন করেন। অর্থাৎ যাত্রা থিয়েটারে কিছু ভূমিকা থাকে যে মৃত সৈনিক হয়ে স্টেজে শুয়ে পড়ে থাকা, তো তাদের ভূমিকা সেই, তারা কোনো কথা বলার ক্ষমতা রাখেন না। কিন্তু কেন সাথী, এই একশো একত্রিশ জন এমপি থাকা সত্ত্বেও পার্লামেন্টে কোনো বিল বাধা দিতে ওয়ান টেন্থ অর্থাৎ দশ ভাগের এক ভাগ সদস্য লাগে, সে জায়গায় তার অনেক বেশি, তার কয়েক গুণ বেশি সদস্য থাকা সত্ত্বেও পার্লামেন্টে কেন আদিবাসীদের অরণ্যের অধিকার বিরোধী আইন পাশ হয়? পার্লামেন্টে কেন এসসি এসটি স্টাইপেন্ড লুপ্ত করা হয়? পার্লামেন্টে কেন এসসি এসটি অ্যাট্রোসিটিজ অ্যাক্ট অর্থাৎ এসসি এসটি অত্যাচার নিরোধক আইনকে শিথিল করা হয়? পার্লামেন্টে কেন ওই স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ে তপশিলি জাতি আদিবাসীদের অধ্যাপনার পথকে বন্ধ করে দেয়া হয়। যখন এই সমস্ত কালাকানুন পাশ হয় তখন এই রিজার্ভ সিটের প্রতিনিধিরা তারা চুপচাপ দর্শক অথবা হাত তোলার দলে থাকেন, তাদের কোনো কথা বলার অধিকার থাকে না। কেন থাকে না? তাদের টিকিটই বাঁধা তাদের ওই মুষ্টিমেয় উচ্চবর্ণীয় প্রভুদের হাতে। তারা যতক্ষণ না বলবে তারা কিন্তু মুখ খুলতে পারবে না। কিন্তু আইএসএফ সেই জায়গায় সম্পূর্ণ বিপরীত। একটু আগে আমার এক বক্তা বলে গেছেন, আমাদের এক বক্তা বলে গেছেন, আইএসএফ প্রতিনিধিকে আপনারা যদি জিতে পার্লামেন্টে পাঠান, তিনি যদি এলাকায় মানুষের সঙ্গে যোগাযোগ না রাখেন, মানুষের সমস্যার কথা তিনি যদি না জানার চেষ্টা করেন এবং না জেনে যদি পার্লামেন্টে সেগুলো নিয়ে তুলে না ধরেন, তাহলে আইএসএফ তাকে কল ব্যাক করবে। সংসদীয় গণতন্ত্রে এই কল ব্যাক করার নিয়ম রয়েছে, অর্থাৎ অধিকাংশ জনগণের সম্মতি নিয়ে তাকে সংসদ পদ থেকে তুলে নেওয়া যায়। কিন্তু অন্যান্য দলে সেটা হয় না। আর আইএসএফ প্রতিনিধি সংসদে গিয়ে যদি এলাকার সমস্যা নিয়ে তিনি যদি জোরালো প্রতিবাদ না করেন, তাহলে তাকে দল থেকে বহিষ্কার করা হয়। এটাই আইএসএফ এর সঙ্গে অন্যান্য দলের তফাৎ। তাই সাথী, আপনারা চিন্তা করতে হবে আপনাদের এই অষ্টাদশ লোকসভা নির্বাচনে এই আঠারো বার যে আপনারা পয়লা জুন আপনাদের প্রতিনিধি নির্বাচিত করতে চলেছেন, দিন এসে গেছে। এই সময়ে আপনাদের চিন্তা করতে হবে, আপনারা সরব প্রতিনিধি পাঠাবেন না নীরব প্রতিনিধি পাঠাবেন। পার্লামেন্টে দেখা যাচ্ছে যে মোদী সরকার ভারতবর্ষের সংবিধানকে ধ্বংস করতে উদ্যত। তারা অলরেডি সিআরপিসি আইপিসি তুলে দিয়ে ন্যায় সংহিতা, দণ্ড সংহিতা চালু করেছে এবং এই পথেই তারা মনুসংহিতা চালু করে দেবে। মনুসংহিতা অর্থাৎ মনুসংহিতার যুগে এই যারা আমরা দলিত আদিবাসী সংখ্যালঘু সম্প্রদায় করে ভারতবর্ষে পঁচাশি পার্সেন্ট এবং পশ্চিমবঙ্গে চুরানব্বই পার্সেন্ট মানুষ, আমাদের কোনো সামাজিক অধিকার, ধর্মীয় অধিকার, অর্থনৈতিক অধিকার, রাজনৈতিক অধিকার, এমনকি কোনো মানবিক অধিকার ছিল না। তাহলে কি আমরা সেই পথেই ফিরে যাব? এবং মোদী সরকার আমাদের সংবিধানকে ধ্বংস করে আজ যাতে আমরা এই গণতন্ত্রের পুনঃপ্রতিষ্ঠিত না করতে পারি সেই পথ প্রশস্ত করতে চাইছে। তাই সাথে আপনাদের বেছে নিতে হবে। বেশি কথা বলার সুযোগ কম। ছিয়াত্তর বছরের বঞ্চনা আমাদের, বহু বঞ্চনা বুকে পঞ্জীভূত হয়ে রয়েছে। সে কথা বলতে গেলে অনেক সময় লাগে, কিন্তু আমি সে সময় নেব না।
তাই সাথী বলছি, আগামী পয়লা জুন যে দিনটা আপনাদের সামনে উপস্থিত, কড়া নাড়ছে, আপনাদের দরজায় কড়া নাড়ছে, আপনাদের চিন্তা করতে হবে আপনার সমস্যা নিয়ে। আপনার এই যে সুন্দরবন এদিকে এলাকার নদী বাঙের নদী বাঁধের ভাঙন, পানীয় জলের সমস্যা ইত্যাদি, পরিযায়ী শ্রমিকদের সমস্যা এবং কর্মসংস্থানের যে সমস্যা, এই সমস্ত সমস্যা নিয়ে সরব হবেন। এই রকম একজন প্রতিনিধিকে নির্বাচিত করতে করবেন, নাকি যিনি প্রভুদের নির্দেশে ওই কাঠের পুতুলের ভূমিকা পালন করবেন তাকে নির্বাচন করবেন? এ সিদ্ধান্ত আপনাকে নিতে হবে। তাই সাথী আপনাদের কাছে আবেদন করব, আগামী পয়লা জুন আমাদের খাম চিহ্নে ভোট দিয়ে আপনারা যদি আমাকে নির্বাচিত করেন, আমি আপনাদের প্রতিশ্রুতি দিয়ে যাচ্ছি, এই সভা মঞ্চ থেকে আমি অঙ্গীকারবদ্ধ হচ্ছি, আমি সব সময় আপনাদের সাথে থাকব এবং আপনাদের সমস্যার কথা, আপনাদের সুখ দুঃখের কথা আমি জানবো এবং সেই সমস্যাগুলো নিয়ে আমি পার্লামেন্টে চিৎকার করে সেই সমস্যার সমাধান করব। এই প্রতিশ্রুতি, এই অঙ্গীকার দিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আইএসএফ জিন্দাবাদ, আইএসএফ চেয়ারম্যান Naushad Siddiqui জিন্দাবাদ।